Welcome everyone, আজকে আমি আপনাদেরকে Python ব্যবহার করে Language Translator Tool তৈরি করে দেখাবো। এতে আমরা গুগল ট্রান্স লাইব্রেরি ব্যবহার করব ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করার জন্য, টিকিন্টার লাইব্রেরি ব্যবহার করব গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস তৈরি করার জন্য। চলুন শুরুতেই ডেমো দেখে নিই। আমি যা ট্রান্সলেট করতে চাচ্ছি সেটা আমি এখানে লিখে দিব। যেমন আমি বাংলা দেশি লিখে দিলাম। এখন আমি কোন ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে চাচ্ছি সেটি চুজ করব। ধরে নেন আমি ইংলিশ চুজ করলাম। এরপর ট্রান্সলেট বাটনে ক্লিক করব। আমার ইনপুট দেওয়া টেক্সটটি ট্রান্সলেট হয়ে গিয়েছে। চলুন এইবার টুলটি বানানো শুরু করি। প্রথমে গুগল ট্রান্স প্যাকেজটি ইনস্টল করে নিতে হবে। সেটির কমান্ড হচ্ছে পিপ ইনস্টল গুগল ট্রান্স। আমাদের প্যাকেজটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা কোড করা শুরু করি। প্রথমে ইম্পোর্ট করে নিব অ্যাসেনকিও মডিউলটি, যেটি দিয়ে আমরা অ্যাসিঙ্ক্রোনাস কাজ করব। এরপর ইম্পোর্ট করে নিব টিকিন্টার, এলিয়াস হিসাবে টিকে ধরে নিব। টিকিন্টার লাইব্রেরি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস তৈরি করতে ব্যবহার করব আমরা। টিকিন্টার লাইব্রেরি থেকে আরও ইম্পোর্ট করে নিব টিটিকে এবং মেসেজ বক্স। টিটিকে ব্যবহার করে আমরা বিভিন্ন স্টাইলের উইজেট তৈরি করতে পারবো। আর মেসেজ বক্সটি আমরা কোনো এরর অথবা ওয়ার্নিং দেখাতে ব্যবহার করব। গুগল ট্রান্স প্যাকেজ থেকে ইম্পোর্ট করব ট্রান্সলেটর এবং ল্যাঙ্গুয়েজেস। ট্রান্সলেটর ব্যবহার করে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করব আমরা, আর ল্যাঙ্গুয়েজেস ব্যবহার করে গুগল ট্রান্স সাপোর্ট করে এমন ল্যাঙ্গুয়েজের লিস্ট আমরা বের করতে পারবো। এখন প্রিন্ট করে দেখি ল্যাঙ্গুয়েজেসটিকে। দেখুন, দেখে বোঝা যাচ্ছে ল্যাঙ্গুয়েজটি হচ্ছে একটি ডিকশনারি, যার মধ্যে কি এবং ভ্যালু থাকে। কি এর মধ্যে আছে কান্ট্রি কোড আর ভ্যালুর মধ্যে আছে কান্ট্রি নেম, অর্থাৎ ল্যাঙ্গুয়েজটির নেম। এই প্রজেক্টে আমাদের কান্ট্রি কোড এবং নেম দুইটিই দরকার হবে, সেজন্যে আমি একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিই ল্যাং ভ্যালু নাম দিয়ে। সেটির মধ্যে লিস্ট আকারে আমি ল্যাঙ্গুয়েজেস এর ভ্যালুগুলো নিয়ে নিব। এরপর ল্যাং কি নামে আরেকটি ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, যার মধ্যে লিস্ট আকারে থাকবে ল্যাঙ্গুয়েজেসের কিজগুলো। Root equal tk dot tk দিয়ে মেইন উইন্ডোটি তৈরি করব। রুট ডট টাইটেল এর মধ্যে উইন্ডোটির টাইটেল সেট করে দিব Language Translator Tool. এরপর root dot min size set করে দিব seven hundred to six hundred. Root dot resizable false করে দিব, যাতে সাইজটি আমরা চেঞ্জ করতে না পারি। এরপর রুট ডট মেন লুপটি কল করে দিব, এর মাধ্যমে আমাদের গুইটি চালু হয়ে যাবে। চলুন রান করে দেখি। আমাদের গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস রান করার পর ওপেন হয়েছে। টিকে ডট টেক্সট ব্যবহার করে টেক্সট উইজার্ড তৈরি করব, যেটি রুটের মধ্যে থাকবে এবং এর ফন্ট আমরা নর্মাল নিব এবং ফন্ট সাইজ ফিফটিন পিক্সেল নিব। এর মধ্যে প্যাডিং এক্স দিব টেন, প্যাডিং ওয়াই দিব টেন পিক্সেল। এটিকে টেক্সট ওয়ান নামে একটা ভেরিয়েবল অ্যাসাইন করে নিব। এরপর টেক্সট ওয়ানটিকে প্লেস করে দিব, যার মধ্যে ওয়াইট সমান সিক্স হান্ড্রেড পিক্সেল সেট করব, হাইট সমান টু হান্ড্রেড পিক্সেল সেট করব। এখন চলুন রান করে দেখি। সো আমাদের টেক্সট উইজার্ড চলে এসেছে। এখন আমাদের লেফট এবং টপ থেকে কিছু স্পেসিং দিতে হবে। চলুন স্পেসিংটা দিয়ে ফেলি। এক্স সমান ফিফটি পিক্সেল নিই, যেটি লেফট থেকে ফিফটি পিক্সেল পরে প্লেস করবে টেক্সট উইজার্ডটিকে। এরপর ওয়াই সমান ফিফটি পিক্সেল নিই, যেটি টপ থেকে ফিফটি পিক্সেল নিচে টেক্সট উইজার্ডটিকে প্লেস করবে। আবার রান করে দেখি। সো দেখুন লেফট থেকে ফিফটি পিক্সেল পরে প্লেস করছে এবং টপ থেকে ফিফটি পিক্সেল নিচে টেক্সট উইজার্ডটিকে প্লেস করা হয়েছে। টিটিকে ডট কম্বো বক্স ব্যবহার করে আমরা কম্বো বক্স তৈরি করব, যেটিকে রুটের মধ্যে রাখব, যার মধ্যে ভ্যালুস হিসাবে আমরা ল্যাং ভ্যালু যেটি তৈরি করে রেখেছিলাম সেটি অ্যাসাইন করব এবং এটিকে একটি কম্বো ভেরিয়েবলে অ্যাসাইন করে রাখবো। এরপর কম্বোটিকে প্লেস করব, এক্স সমান ফিফটি ধরে নিই, ওয়াই সমান হান্ড্রেড ধরে নিই। এরপর কম্বোটির মধ্যে ডিফল্টভাবে কি শো করবে সেটি সেট করে দিব, সেটা হচ্ছে চুজ এ ল্যাঙ্গুয়েজ। এখন আমরা রান করে দেখি। দেখুন আমাদের কম্বো বক্সে চলে এসেছে এবং এটির পজিশনটি হয়েছে এখানের মধ্যে, যেটি আমরা চাই না। আমাদের উচিত এইটিকে আরেকটু নিচে এনে আমাদের টেক্সট উইজার্ডের নিচে আনা। এবং দেখুন এখানে আমাদের অপশনগুলো চলে এসেছে ল্যাঙ্গুয়েজ লিস্টের, এবং এখানে হচ্ছে আমরা এডিট করতে পারতেছি। সো এটা যাতে না হয় সেজন্য আমরা রিড অনলি করে দিব। সো এখানে স্টেট ইকুয়াল রিড অনলি করে দিই। এরপর এখানে ওয়াই সমান টু হান্ড্রেড এইটি ধরে নিই। এরপর রান করে দেখি। দেখুন এটি পজিশনটা ঠিকমতো প্লেস হয়েছে এবং এটি এডিট করা যাচ্ছে না। এখন আমরা কম্বো বক্সের লিস্ট বক্সের ফন্ট চেঞ্জ করব, সেটির জন্য রুট ডট অপশন অ্যাডের মধ্যে আমরা T combo box star list box dot font সেটি চেঞ্জ করে নর্মাল নিব ফন্ট এবং ফন্ট সাইজ নিব ফিফটিন পিক্সেল। এরপর কম্বো বক্সটি ফন্ট চেঞ্জ করব, যার জন্য star T combo box dot font এবং এটির ফন্ট হবে নর্মাল এবং ফন্ট সাইজ হবে ফিফটিন পিক্সেল। এখন রান করে দেখি। দেখুন কম্বো বক্সটির ফন্ট চেঞ্জ হয়েছে এবং কম্বো বক্সটির লিস্ট বক্সের ফন্টও চেঞ্জ হয়েছে। এখন টিকে ডট বাটন দিয়ে আমরা একটি বাটন বানাবো যেটি রুটের মধ্যে থাকবে। বাটনটি টেক্সট হবে ট্রান্সলেট, এরপর ফন্ট সেট করে দিই নর্মাল, ফন্ট সাইজ হবে ফিফটিন পিক্সেল, ব্যাকগ্রাউন্ড কালার হবে লাইট গ্রিন এবং এই বাটনটিকে বাটন নামে একটি ভেরিয়েবল অ্যাসাইন করে নিই। এরপর বাটনটিকে প্লেস করে নিই।
সেটি হবে x equal three hundred ten, y equal two hundred seventy. এটি মেজার করে নিয়েছি, আপনারা মেজার করে নিতে পারেন। এরপর রান করে দেখি, দেখুন বাটনটি ঠিকভাবে প্লেস হয়েছে। এরপর আমাদের আরেকটি টেক্সট উইজার্ড দরকার, সেটি আমরা এখান থেকে কপি করে নিই, অলরেডি যেটা আমরা বানিয়েছি। এরপর ভেরিয়েবল নেমটি চেঞ্জ করে টু করে দিই, টেক্সট টু, এবং এইটির ওয়াইটি হবে পরিবর্তন করতে হবে আমাদের থেকে, যেটি হবে থ্রি হান্ড্রেড ফিফটি। এরপর রান করে দেখি। সো আমাদের গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস তৈরি করা শেষ। এখন আমরা মেইন যে ফাংশনটি বানানো দরকার, টেক্সটটিকে নিয়ে ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে আমরা এই উইজার্ডের মধ্যে শো করব। চলুন শুরু করি। এখন আমরা ট্রান্সলেট নামে একটি ফাংশন বানিয়ে নিব, যেটি হবে অ্যাসিঙ্ক ফাংশন। এর মধ্যে ট্রাই নিয়ে নিই। প্রথমে আমাদের টেক্সট উইজার্ড ওয়ানের যে ইনপুট আমরা দেব ওইটি আমাদের নিতে হবে। তো সেটিকে আমি একটা টিএক্সটি ভেরিয়েবলের মধ্যে রাখি। তো তাহলে টেক্সট ওয়ান ডট গেট শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যা টেক্সট উইজার্ড ওয়ানের মধ্যে লিখব সেটি আমি নিয়ে নিই এবং এটিকে স্ট্রিপ করে নিচ্ছি যাতে করে শুরুর যে স্পেসিং এবং শেষের যে স্পেস ওগুলো যাতে বাদ পড়ে। কম্বো বক্সে সিলেক্ট করা অপশনটি আমরা গেট করে নিব, সেটি সি ওয়ান ভেরিয়েবলের মধ্যে রাখবো। সো কম্বো ডট গেট ব্যবহার করে এরপর if condition দিয়ে চেক করব যে আমরা টিএক্সটিতে কিছু আসছে কিনা। যদি থাকে তাহলে কিছু একটা কাজ করব, আর যদি টিএক্সটির মধ্যে কোনো ইনপুট না পাই তাহলে একটি ওয়ার্নিং দিয়ে দিব মেসেজ বক্স ইউজ করে, message box dot show warning, এবং এটির প্রথম যে অংশ থাকে সেটি হচ্ছে টাইটেলটি। তো টাইটেল হিসাবে রাখবো ইনপুট এরর, আর বডির মধ্যে লিখে দিব please enter some text to translate. এখন আমরা ইফ এর মধ্যে মেন ট্রান্সলেশনের কাজটি করব। ট্রান্সলেশনের কাজটি করার জন্য ল্যাঙ্গুয়েজের কোডটি দরকার হয়। এখানে আমরা কম্বো বক্সের মাধ্যমে যেটি গেট করতেছি সেটি জাস্ট ফুল নেম, আমাদের ওই ফুল নেমের আন্ডারে যে কোডটি আছে সেটি গেট করতে হবে। তার জন্য আমরা প্রথমে আমরা যেটি সিলেক্ট করেছি সেটি ল্যাঙ্গুয়েজ ভ্যালু যে লিস্ট আছে ওইটার কোন ইন্ডেক্স সেটা বের করে নিই।
এরপর ওইটিকে একটি পজিশন ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন করে রাখি। আর আমাদের যে কোডটি দরকার সেটি ল্যাঙ্গুয়েজ কি এর পজিশন ইন্ডেক্সের মধ্যে যেটি আছে সেটি হবে আমাদের কোডটি। সো এটা আমরা সি ওয়ান কোড ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন করে রাখি। এরপর Translator ক্লাসের একটি অবজেক্ট তৈরি করে নিই, Translator। এখন Translator ডট ট্রান্সলেট এর মধ্যে আমাদের যে টেক্সটটি ট্রান্সলেট করতে হবে সেটি দিয়ে দিব এবং ডেস্টিনেশন হিসাবে কান্ট্রি কোডটি দিয়ে দেব এবং এটি অবশ্যই এবং এটির মধ্যে অবশ্যই অ্যাওয়েট ইউজ করতে হবে। আর আমরা যা রিটার্ন পাবো সেটি রেজাল্ট নামে একটি ভেরিয়েবলে অ্যাসাইন করে রাখবো। এখন এই রেজাল্টটি আমাদের থেকে টেক্সট উইজার্ড টু এর মধ্যে ইনসার্ট করতে হবে। সো আমাদের টেক্সট উইজার্ড টু এর মধ্যে আগে যা ছিল সেগুলো আমরা ডিলিট করে দিব শুরু থেকে শেষ পর্যন্ত। এরপর টেক্সট উইজার্ড টু এর মধ্যে ইনসার্ট করে দেব শুরু থেকে শেষ পর্যন্ত রেজাল্ট ডট টেক্সটকে। এরপর ট্রাই এর এক্সেপশনটি আমরা রেডি করে ফেলি, except exception as E L I C হিসাবে ই নিছি এবং কোনো এরর আসে সেটি মেসেজ বক্সে শো এরর দিয়ে আমরা দেখিয়ে দিব এবং এটি টাইটেল দিব ট্রান্সলেশন এরর এবং আমরা যে এররটি পেয়েছি সেটিকে স্ট্রিংয়ে কনভার্ট করে টাইপ কাস্টিং করে সেটি দেখিয়ে দিব। আমাদের মেন যে ফাংশন ট্রান্সলেট সেটির কাজ শেষ। এখন এই ফাংশনটির সাথে আমাদের যে ট্রান্সলেট বাটনটি আছে সেটি কানেকশন করতে হবে, যাতে করে ট্রান্সলেট বাটনে যখন আমরা ক্লিক করব তখন ট্রান্সলেট ফাংশনটি যাতে কল হয়। সেই জন্য command equal ল্যামডা কোলন ট্রান্সলেট ফাংশনটি কল করে দিব। যেহেতু আমাদের ট্রান্সলেট ফাংশনটি অ্যাসিঙ্ক করা হয়েছে, সেটির জন্য আমাদের অ্যাসিঙ্কিও মডিউলটি ইউজ করতে হবে, অ্যাসিঙ্কিও ডট রান, এবং সেইটির মধ্যে হচ্ছে ট্রান্সলেট ফাংশনটি কল করে দিব। আমাদের সম্পূর্ণ কোড করা শেষ। এখন আমরা কোডটি রান করে দেখি। সো আমাদের প্রজেক্টটি ওপেন হয়েছে। এখন আমি টেস্টিং করে দেখি। আমি প্রজেক্টটি শেষ করেছি। ল্যাঙ্গুয়েজ চুজ করি, ল্যাঙ্গুয়েজ ইংলিশ চুজ করি, ট্রান্সলেট বাটনে ক্লিক করতেছি। আমাদের টেক্সটটি ট্রান্সলেশন হয়ে গিয়েছে। এরপর অন্য কোনো ল্যাঙ্গুয়েজে চুজ করে দেখি, ফ্রেঞ্চ ট্রান্সলেট হয়েছে। এখন ইনপুটটি এমটি করে ট্রান্সলেট করে দেখি, তখন হচ্ছে আমাদের ওয়ার্নিং দিচ্ছে। আর এই যে ইনপুট এরর, আপনার মেসেজ বক্সের যে টাইটেল সেটি, আর এটি হচ্ছে মেসেজ বক্সের বডি ওয়ার্নিংয়ের। সো আমরা প্রজেক্টটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত step by step code implement করে কমপ্লিট করেছি। আজকের জন্য বিদায় নিলাম, আমাদের সাথে থাকুন।